মামা চলো। কোন দিক দিয়ে? চলো। চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখছি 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 কি নামাজে আমাকে আগে দেখতে হবে তো। চলো দেখি।
ওই বামুড়াগুলো
হাত দিও না। ও এখানে ইলেকট্রিক, ও এখানে ইয়ে জিনিসের রেঞ্জ আছে, ওয়াশিং মেশিন টেশিন সবই আছে স্মার্ট বাজারে।
কোনটা? দাঁড়াও, এখানে কিছু ইয়ে জিনিস দেখি। কাঁচের ইয়েগুলো ভালো লাগছে খুব, ভালো লাগছে দেখো তো। এইটাই তো হয়েছে ঝামেলাটা, যে আমার পছন্দ হয়ে যায় কাঁচের জিনিসপত্র, রাখার জায়গা থাক আর না থাক বাড়িতে, পছন্দ তো হয়ে যায়, কিচ্ছু তো করার নেই। ছোট মেয়েকে নিয়ে এসেছি, বড় মেয়ে তো টিউশনে গেছে। মামাম,
হ্যাঁ,
এই রে, বড় মেয়ে তো টিউশনে, ছোট মেয়ে আমি আর ওদের বাবা। চলো চলো, একসাথে এত কিছু নয়, আজকে একটা, প্রতিদিন ওরকম ডান্সিং রোবট কিনে দিলাম তোমাকে, সবগুলো নিয়ে নিবে বললে হবে না, ঠিক আছে?
I don't know
চল না,
Dog.
আমরা তো গেছিলাম স্মার্ট বাজারে, যেখানে যাই সেখানে না গিয়ে অন্য একটা গেছিলাম, এটা খুবই বড় আরো, তো খুব বেশি দূরে নয়। কি হয়েছে বলো তো, ভীষণ আজকে সানডে বলে মনে হয়, কি ভিড় জানিস, লম্বা লাইন, প্রত্যেকটা কাউন্টারে লম্বা লাইন, আর লোক এত জিনিস নিয়েছে, মানে এক একটা বিল হতে সময় লেগে যাবে, বুঝতে পারছিস? এত বেশি জিনিস নিয়েছে, আমরাও জিনিস নিয়েছি, ঠিক আছে। এবার তোমাদেরকে যে আমি জিনিস দেখাবো, ঘটনাটা বলি। আমার বড় মেয়ে গেছিলো টিউশন, এই যে দেখো, ও টিউশন থেকে ফিরেছে 5-7 মিনিট আগে, মানে আমরা ঢোকার 5-7 মিনিট আগে। আর আমাকে আর এই ছোটো মেয়েকে মানে গাড়িতে করে ড্রাইভার দিয়ে গেল, বাড়ি ছেড়ে গেল, আর ওর বাবা বিল দিচ্ছে ওখানে, ওকে আরেকবার নিতে গেল। কেন বলো তো, আমার বড় মেয়ে টিউশনে ছিল, তখন আমরা গেছিলাম, ও জানেও না যে আমরা গেছি। এবার ও ফিরে চলে আসবে, সেজন্য আর কি আমরা বাড়ি চলে এলাম, তালা খুলবো বলে। ও সিঁড়িতে বসেছিল আর কি 5-7 মিনিট, বেশিক্ষণ না। আর আমরা এসে ঢুকলাম, এসে জল খেলাম, তার জন্য জিনিস দেখাচ্ছি না, জিনিস এখনো আসেনি বাড়ি, সেটাই বলছি আর কি। তো আমরা তিনজন গেছিলাম, এবার আমাদেরকে নামিয়ে দিয়ে ওর বাবাকে নিতে গেল। যতক্ষণে ওর বাবার কাছে পৌঁছাবে ততক্ষণে হয়তো মানে বিল করে জিনিসপত্র নিয়ে আসবে। তারপরে আমি তোমাদেরকে জিনিসপত্র দেখাবো। ঝাপসা লাগছে কেন বলো তো? হ্যাঁ দেখো তো, ততক্ষণে হয়তো আমি ড্রেস চেঞ্জ তো করেই নেব। আধ ঘন্টা যদি লাগে ওদের যেতে আসতে, তবুও আমি ড্রেস তো চেঞ্জ করে নেবো। তার জন্য ভিডিওটা না ওই শেষ করে রাখছি। আমরা জাস্ট ঢুকে জলটা খেলাম, একটু ঠান্ডা জল। তো কী কী জিনিস নিয়েছি সেটা আমি বিনা সাজগোজ করেই দেখাবো, নাইটি পরে যেমনভাবে করি বাইরে গেলে আর কি, মানে ভিডিওটা শেষ করি তারপর ড্রেস চেঞ্জ করি। আজকে তো সেটা হলো না। ওদের বাবা কাউন্টারে লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে জিনিসপত্র নিয়ে, ঠিক আছে। আর আমি আর ছোটো মেয়ে চলে এলাম, আর আমাদেরকে নামিয়ে দিয়ে গাড়িটা চলে গেল ওর বাবাকে নিতে। আর এদিকে যাই হোক, ও বেশিক্ষণ বসেনি, 5-7 মিনিট বসেছে আমার বড় মেয়ে, আর আমরা ফিরে গেছি এই আর কি। আমরা ভেবেছিলাম কি বলতো যে আমার বড় মেয়েও ঢুকবে আর আমরাও জিনিস নিয়ে ঢুকে যাবো। আমরা ভাবিনি যে এতটা লেট হবে, কিন্তু আজকে ওখানে কি ভিড়, কি লাইন, আর লোক সব ভরে ভরে জিনিস নিয়েছে, তো তাকে একটা বিল হতেও সময় লাগছে, সেই জন্য। তো পরে জিনিসপত্র দেখাই কেমন। হ্যাঁ
কি ছোটই না।
দাঁড়াও, আমি আগে দেখিনি, তারপরে আমি দিয়ে দিচ্ছি। দিদিকে বলো, দিদি সেট করে দেবে কী করতে হবে না করতে হবে, দিদি সব জানে। ও কি কি নিলাম বলতে, এই যে ডান্স হিরো, কি লেখা আছে আর আমার দেখা, এই ওর বাবা এখন নিয়ে ঢুকলো আর কি।
ডান রোবট।
ডান্স রোবট, হ্যাঁ সারা বলে দিয়েছে ডান্স রোবট, ডান্স রোবট। যাও এটা দিদিকে নিয়ে ঠিক করে করবে যাও।
ওকে।
এটা কি চাবি সিস্টেম না ব্যাটারি সিস্টেম দেখো কি, যা এই এটা নিয়ে যাও, বলতে পারবো না আমি কি। মানে জিনিসপত্র এই যে নিয়েছি, আমার ফেভারিট জিনিসও নিয়েছি, এগুলো গ্রসারিগুলো কিছু। এটা এই 1 কেজি চিনিটা সেই এত টাকার জিনিস কিনলে পায় সেরকম কিছু। এই যে বিস্কিট, এখানে আছে ইয়ে, আর এই যে একটা রায়তা মশলা ক্যাচের, আর একটা হচ্ছে তোমার জলজিরা। এগুলো তো এমনি নিয়েছি। আর এটা হচ্ছে টাটা সোলফুল রাগি বাইটস, যেটা চকোফিলস, এই দেখো চকোফিলস। আর যেটা নিয়েছি দেখাচ্ছি দাঁড়া, সেইগুলো আমার ফেভারেট।
এই যে এই বোলটা, এই যে, আর এইটা, এগুলো আমার অনেক কালারের আছে, কিন্তু ইয়েলো কালারের ছিল না, ইয়েলো কালারের, ঠিক আছে। আর এই বোলটা, এগুলো আমি খুব ভালোবাসি। তোমরা প্রথম থেকে যদি আমার দেখো vlog দেখতে পারবে। আর আমি কি ভালোবাসি, ওইটা নেয়নি নাকি? না, এই যে এই কড়াইটা স্টিলের কড়াই কিনে আমি মরে যাব কোনোদিন। কড়াই আর কড়াই। আর এই কড়াইটা দেখো, এই সারা দেখা যা, দিদি কি কাজ করছে বলে, ইয়ে ডাকছে, বল, ইয়ে ডাকছে, মাম ডাকছে, মাম। আর একটা কড়াই নাম নেই নাকি গো? না আমি রেখে দিলাম, ভুলে গেছি। এ দেখ সানা, এই কড়াইটা কি হয়েছে ওটা?
ব্যাটারি নেই আর কি হবে?
ও এগুলো কি বিনা ব্যাটারিতেই থাকে নাকি?
হ্যাঁ, তো কই ক্যাকটাসটা তো ব্যাটারি ছিল না।
ছিল না?
না।
আচ্ছা।
এটা জাম করলাম।
আর এই যে ছোট্ট কড়াইটা, এটা কবে থেকে আমি কিনবার জন্য বল, এম বাজারেও দেখেছিলাম এগুলো।
হুম।
যদি বলে তুমি কি করবে দিদি, কিচ্ছু কি করবো কোনো ঠিক নেই, কিন্তু ওই তো এইটা আমার কবে থেকে কেনার ইচ্ছা, এটা আমি ওর বাবার সাথে গিয়ে কিনে ফেললাম।
দিদি একটু ঠিক করো, এটা খেতে পারছি না, এই জাম করবে এখনই।
এটা খুলতে পারছি না, এটা ছোট।
হ্যাঁ, এগুলো যে কিনেই পয়সা নষ্ট হয়ে যায়, এগুলোতে এখনো ব্যাটারি কিনে আনতে হবে, আর কিনে আনতে হবে, আর বলে গিয়ে নেবই নেবো। আর দেখো তুমি তোমাদের দেখবে, তুমি ডেলি vlog দিয়ে আমি একদিন খেলবে কি দুদিন খেলবে বড় জোর, আর তারপর ওর ইন্টারেস্টই নেই। তোর বাবাকে জিজ্ঞেস কর না যে মায়ের আরেকটা কড়াই ছিল কি? ও সারা সানা বলে আরেকটা কড়াই আছে নাকি গাড়িতে, আছে নাকি পাশে?
আর নেই। না না, চারটে কটা কটা আছে বলো?
আরেকটা কড়াই চয়েস করেছিলাম এর এই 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 মেটেরিয়ালের, কিন্তু এর থেকে একটু বড়।
একটু বড়।
হ্যাঁ, মনে হয় ওটা আমি নিজেই রেখে দিয়েছি, এটা নিয়েছি ওটা রেখে দিয়েছি, মনে নেই আমি কি কি নিলাম। তার মধ্যে তোমার বাচ্চা করবে ডিস্টার্ব, চরম ডিস্টারবেন্স, এটা চাই সেটা চাই, এটা হাত দেবে সেটা হাত দিবে, আর আমিও সরিয়ে সরিয়ে রাখবো যে হাত দিও না। মনে করো এইসব জিনিসপত্র আছে, কাঁচের জিনিসপত্র আছে, বাটি ঘটি আছে, মানে তুমি হাত দিও না, তুমি হাত দিও না, ওকে সরিয়ে সরিয়ে রাখে। খাবার জিনিস আছে, চকলেট আছে, যদি বলে সব ওখানে তো ঢালাও রাখা আছে না, এটাও চাই সেটাও চাই, এরকম করে কি দেওয়া যায়? কাউকেই কি দেওয়া সম্ভব বলো তুমি সত্যি কথা? নাকি সেটার অভ্যেস করা উচিত?
চলো চলো চলো।
এটা কি ভাল লাগছে না আমার সানা? এই যে ছোট্ট বোলটা আছে না, ডিপ দেওয়ার বা চাটনি দেওয়ার, এটা এই দেওয়ালের সাথে ম্যাচিং, এক্স্যাক্টলি দেওয়ালের কালার, সানশাইন ইয়েলো। চলো তাহলে কি ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা এগুলো আমি ব্যবহার করি না করি আমার কিনতে ভালো লাগে। আমি আর আমার এগুলো মানে বাজে অভ্যেস বললে বাজে। আমাকে কিন্তু দেখতে পাবে না তোমরা, একটা দামি হেয়ার অয়েল নিয়ে নিলাম, দামি ক্রিম নিয়ে নিলাম, দামি বডি ওয়াশ নিয়ে নিলাম, মানে দামি হলেই ভালো, মানে এরকম মানে যেমন হয় বা সেরকম, মানে যার যেদিকে ন্যাক, এটা বলতে চাইছি আমি। ওরকম আমার অভ্যেসটা নেই। কিন্তু আমার আবার এই কড়াই দেখতে পেলে, কড়াই কি আমার নেই বলো? কিন্তু ওই তো এটা কিনে আমার মনে খুব স্যাটিসফ্যাকশন যেটা আমি কিনলাম, বুঝেছো? আমার একবারও মনে হচ্ছে না আমি পয়সা ওয়েস্ট করলাম, not for a single time, ঠিক আছে? এটা আমার মনেই হচ্ছে না যে আমি পয়সা নষ্ট করলাম, বুঝেছো? আর এই কড়াইটা এমনি আমার তড়কা প্যান তো আছেই, মানে এই সাইজের হ্যান্ডেল দেওয়া যেগুলো তড়কা হয় আর কি, মানে তড়কা প্যান আছে, কিন্তু তবুও আমি এটা নিলাম because I love কড়াই। ভালো রান্না করি কিনা জানি না, কিন্তু কড়াই ভালোবাসি, এটা কিন্তু ঘটনা ভাই, মানো আর না মানো। এগুলোই ছিল। আর একটা কড়াই দেখেছিলাম, বললাম না যে এইরকম ম্যাটেরিয়ালের এর থেকে একটু বড়, ওটা আমি নিজেই রেখে দিয়ে এসেছি। আমি যদি দিয়ে আসতাম ও কিনে নিয়ে আসতো, অসুবিধা কিছু নেই। তো মনে হয় রেখে দিয়ে এলাম। ওই তো হুটোপাটার মধ্যে কোনটা ইয়েতে নিলাম, মানে ট্রলিতে নিলাম না নিলাম, তারপর তো চলেই এলাম আমি, বিল দেওয়ার আগেই আমি চলে এলাম। বললামই তো আমার বড় মেয়ে বাইরে দাঁড়িয়ে ছিল 5-7 মিনিট, তারা মানে ও তো চাবি নিয়ে যায়নি, আমরা হঠাৎই গেছি যে ও ফিরে আসবে। উফ বাবারে, এরা চিৎকার চেঁচামেচি করে গো। তো কি পক পক করেই চলেছি, ভাল লাগছে না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।
কি? ওই কত
<laughs>
হচ্ছে। যেমন।